জি।
ইন্নাল্লাযিনা নিশ্চয়ই যারা কাফারু কুফরি করেছে, মিন আহলিল কিতাব আহলে কিতাবদের থেকে, অল মুশরিকিনা এবং মুশরিক, মুশরিকরা ওর থেকে আর কুফরির দরকার নাই। তাহলে নিশ্চয়ই যারা আহলে কিতাবদের থেকে কুফরি করেছে মানে ইহুদি খ্রিস্টানদের থেকে, আগের যুগের কথা, এই যুগে কেউ আছে কিনা আল্লাহ জানে।
না।
অল মুশরিকিনা এবং মুশরিকেরা।
ইমদাদ ভাই,
জি
এটার অর্থ যদি এভাবে করি আরো ক্লিয়ার হয় না, যে যারা কুফরি করেছে তারা এবং মুশরিকরা, তাহলে আলাদা হয়ে গেল।
হুম ওকে, ওইটাই তো, ওই যে আহলে কিতাবদের থেকে নিয়ে আসবেন।
যে আহলে কিতাবদের মধ্যে যারা কুফরি করেছে তারা এবং মুশরিকরা।
হ্যাঁ হ্যাঁ গুড, এটাই তো। দেখেন ছয় নম্বর আয়াতটা যদি আমরা দেখি ঠিক এভাবেই কিন্তু লেখা আছে অনুবাদে, দেখেন।
ও হ্যাঁ, এই যে তারা কুফরি করেছে তারা
তাহলে কিতাবীদের মধ্যে, কিতাবি মানে কি আহলে কিতাব না, মধ্যে যারা কুফরি করে তারা এলো, তারা এক।
আহলে কিতাবদের মধ্যে থেকে।
দুই নম্বর হলো আর মুশরিকরা, ঠিক আছে, জাহান্নামের আগুনে স্থায়ীভাবে থাকবে, এরাই সৃষ্টির অধম।
জি। জি।
অধম মানে কি নিকৃষ্ট, হ্যাঁ নিকৃষ্ট।
জি।
দেখেন আমরা যদি যতগুলো অনুবাদ দেখবো এরকমই আছে। নিশ্চয়ই কিতাবীদের মধ্যে যারা কুফরি করেছে সেই লোকেরা, এরা জাহান্নামে থাকবে চিরস্থায়ীভাবে।
জি। জি।
আর মুশরিকরা, মুশরিক ছোট হোক আর বড় হোক, হ্যাঁ
জি।
ওকে, জাহান্নামের আগুনে।
এই তারা যদি আগে না নিয়ে আসি তাহলে, ওই তারা যদি আগে না নিয়ে আসি তাহলে মনে হয় যে আহ, যারা আহলে কিতাবদের মধ্যে যারা কুফরি করেছে এবং মুশরিকদের মধ্যে থেকে দুটো একসাথে বোঝায়, এই জন্য তারাটা আগে বলে গেলে ক্লিয়ার হয়ে যায় যেটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ রাইট। আমি গতকাল বলছিলাম যারা শিরক করে এরাও কিন্তু এক প্রকার কুফরি করে, ঠিক আছে। যারা মুসলিম এটা না বুঝে শুনে করে, সেটা হচ্ছে মনে করেন শিরকে খফি যেটা আছে, হ্যাঁ গোপন মানে কি, খফি মানে কি গোপন, তাই না?
জি। জি জি, এটা বল- জি, গোপন, গোপন বা হালকা।
গোপন শিরক, ছোটখাটো শিরক সেটা করলে সে কাফেরের আওতায় পড়বে না। কিন্তু যারা মুশরিক, চরমভাবেই মুশরিক, ঠিক আছে, সেটা ছোট হোক, বয়সে সত্তর বছর হোক আর বয়সে তিরিশ বছর হোক, এরা কি মুশরিক, হ্যাঁ এরা এক প্রকার কাফের।
মুশরিক, জি।
ওকে, এরা জাহান্নামের আগুনে চিরস্থায়ীভাবে থাকবে, তারাই সৃষ্টির কি অধম, অধম।
নিশ্চয়ই।
ওকে, এই কথাগুলো ইন্না ইন্নাল্লাযিনা কাফারু নিশ্চয়ই যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাবি আহলে কিতাবদের থেকে, অল মুশরিকিনা আর মুশরিকেরা, দুইটা, ফি নারি জাহান্নামা, এই যে তারা থাকবে জাহান্নামের মধ্যে। কে বলতে পারবেন সাইদুল ভাই ছাড়া অন্য যে কেউ? হ্যাঁ, জাহান্নামের স্ট্যাটাস কি? আমরা অনেকে এখনো কিন্তু বিশ জন আছি, জাহান্নামের স্ট্যাটাস কি কে বলতে পারবেন? সাইদুল ভাই বলেন তো জাহান্নামের স্ট্যাটাস কি? আগে পরে খেয়াল করবেন।
জাহান্নামের স্ট্যাটাস জের, জের।
জের মুদাফ ইলাহি হওয়ার কারণে, খালিদিনা চিরস্থায়ী বা স্থায়ী, ফিহা তার মধ্যে, তার মধ্যে চিরস্থায়ী হবে।
জি।
উলাইকা ওই সমস্ত লোক না, তাই না? ওরা, দোজ, হুম তারা, ওই সমস্ত লোক তারাই শাররুন নিকৃষ্ট, ইভল, আল বারিয়া সৃষ্টির, রয়ের আছে দেখেন নিচে জের আছে, তারাই হলো সৃষ্টির নিকৃষ্ট।
জি। জি।
বলতে হবে যে শাররুনে পেশ কেন হলো?
শারুন তো ওই হয়েছে খবর।
খবর হিসাবে পেশ হয়েছে, তাই না? খবর হিসাবে পেশ হয়েছে।
জি।
যদি আমরা এটাকে দেখতে চাই তাহলে আমরা ছয় নম্বর আয়াতে গেলে আমরা কিন্তু ক্লিয়ার হয়ে যাব।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বর আয়াতটা দেখেন। হ্যাঁ, দেখা যায় ভাইয়া? এই খবর, তাহলে শাররুনটা খবর হিসাবে পেশ।
জি, দেখা যায়।
হ্যাঁ, খবর হিসাবে পেশ, খবর হিসাবে পেশ।
জি, খবর।
জি আলহামদুলিল্লাহ। এরপর হলো ইন্নাল্লাযিনা কাপ আমানু, উল্টা দিকে আদারওয়াইজ। হ্যাঁ, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনছে, ও আমিলু, এবং যারা কি করেছে, আমল করেছে।
জি, আদালত।
আমল শব্দটা পরিচিত না ভাই?
জি, আমল।
আমল করেছে আর সলিহাত, কেমন ভালো ভালো আমল করেছে।
সৎ আমল করেছে।
এখানে কিন্তু এক বছর না, হ্যাঁ বহু বছর, একটা আমল না, ভালো ভালো আমল করেছে, সলিহাত। হ্যাঁ, আল্লাহ বলেন উলাইকা, ওই সমস্ত লোক, হুম তারাই, দুইটা উলাইকা আছে তো, দুইটা তারা তো, তারাই খয়রুল বারিয়া, তারা কি সৃষ্টির সেরা।
জি।
খয়রুল মানে উত্তম না ভাই?
জি, উত্তম।
উত্তম, তারাই সৃষ্টির মধ্যে উত্তম। জাযা উহুম, তাদের জাযা, তাদের জাযা মানে কি? প্রতিদান, বিনিময়, রিওয়ার্ড, পুরস্কার।
পুরস্কার, প্রতিদান।
হ্যাঁ, আবার শাস্তিও হবে কাফেরদের জন্য। এখানে ভালো মানুষের কথা বলা হচ্ছে যে জাযা উহুম, তাদের জাযা প্রতিদান, রিওয়ার্ড হলো, যেমন আমরা বলি জাযাকাল্লাহু খয়রান, তাই না?
জি জি।
গুড।
জি।
ইন্দা রব্বিহিম, তাদের রবের নিকটে, ইন্দা মানে নিকটে, রব্বিহিম মুদাফ মুদাফ ইলাইহি, কি হবে? জান্নাতু আদনিন, চিরস্থায়ীর জান্নাত সমূহ। এভাবে কেন বললাম? এভাবে বললে মানুষ হাসবে যে কি বলে। হ্যাঁ, তাহলে এটা মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক হয়েছে। আমরা অর্থ করার সময় আরো সুন্দর করে করব, কিন্তু আমরা ভেঙে ভেঙে যখন বলবো তখন কি মুদাফ মুদাফ ইলাইহি অর্থটা করলাম, মানে চিরস্থায়ীর জান্নাত সমূহ মানে কি? চিরস্থায়ী জান্নাত। ঠিক আছে, জান্নাতুন, কে বলতে পারবেন যে এই শব্দটা এক বচন নাকি বহু বচন?
জি।
জান্নাতের উপর কিন্তু মাদ আছে,
তা এটা তো বহু এটা তো বহু বচন হওয়ার কথা।
হ্যাঁ মাদ আছে, হ্যাঁ বহু বচন। তাহলে জান্নাত সমূহ গার্ডেন পাবে ভাই, গার্ডেন, গার্ডেন বুঝেন নাই?
জি, বা মাদ আছে। জি জি।
প্যারাডাইসের মধ্যে গার্ডেন সমূহ, ঠিক আছে, পাবে।
জি
আর আদনিন হচ্ছে কি, যেটা একেবারে চিরস্থায়ী।
জি।
হ্যাঁ, তাজরি, এই যে সে চলে, সে কে সামনে আছে, মিন থেকে তাহাতিহা, তার নিচ দিয়ে, তাহাতি নিচে, এই যে এটা স্পেশাল মুদাফের মধ্যে আছে, হ্যাঁ তাহাতিহা, তার নিচ দিয়ে চলে, চলবে, আল আনহারু, নহর সমূহ।
জি। তার নিচ দিয়ে। জি।
তাহলে সে জায়গাটা কে নিবে? নহর সমূহ চলবে। খালিদিনা ফিহা, তার মধ্যে সে চিরস্থায়ী হবে। তারা, সে বলবো না এখানে, তারা, হ্যাঁ খলাদা ইয়াখলুদু, সেখান থেকে খলিদুন, খলিদুনা খলিদিনা, তারা চিরস্থায়ী হবে। ফিহা, তার মধ্যে আবাদা, আবাদা দিয়ে আরো বেশি ইমফেসিস দেওয়া হচ্ছে, তাই না ভাইয়া? আরো বেশি গুরুত্ব আরোপ করা হচ্ছে, একবারে চিরকাল থাকবে ভাই, অনন্তকাল থাকবে।
জি।
রদিয়াল্লাহু আনহুম, দেখেন আল্লাহ খুশি হয়েছেন। রদি মানে কি খুশি হওয়া না ভাই? রদিয়া রাজি, রাজি বলি যে আল্লাহ খুশি হয়েছেন, এখানে আল্লাহ কি ডুয়ার না?
খুশি হওয়া।
আনহুম, তাদের ব্যাপারে, ঠিক আছে, তাদের সম্বন্ধে, তাদের ব্যাপারে।
দোয়া, জি, ফাইন।
আন মানে কি অ্যাবাউট, হুম মানে তাদের।
দেয়ার।
হতে ব্যাপারে
ও রদু, এবং তারাও সন্তুষ্ট হয়েছে। রদু দেখেন কি আছে, প্লুরালে আছে, আনহু তার, তার ব্যাপারে, আল্লাহর ব্যাপারে
প্লুরাল,
Three four four three Quebec Mike.
তারাও সন্তুষ্ট হয়েছে। জালিকা উহা লিমান, লিমানের জন্য মান মানে ব্যক্তি, ঠিক না, যার আকল আছে, তাহলে ব্যক্তির জন্য খসিয়া ভয় করে যে, তাহলে মান মানে ব্যক্তি এবং যে ব্যক্তি ভয় করে রব্বাহু, কাকে ভাইয়া? তার রবকে।
তার রব।
উহা তার জন্য যে তার রবকে ভয় করে, ঠিক আছে, এটা হলো তার জন্য এই পুরস্কার, চিরস্থায়ী পুরস্কার থাকবে, জান্নাত থাকবে তার জন্য।
জি।